তিন বোনের মাঝে এই বিবাদটা হওয়ার জন্য আমার মনটা ভীষণই খারাপ। সেজন্য আমার বান্ধবী ভূমি বলল কি, চলো যাই কোথাও গিয়ে ঘুরে আসি, কিছু ভিডিও বানিয়ে আসি। তারপর সবাইকে টাটা করে আমি আর ভূমিরানী মিলে টোটোতে বসে পড়লাম, যাব মন্দিরে। মদনমোহন মন্দিরে আমরা চলে এসেছি। তো এখানে রয়েছে হনুমান মন্দির, জগন্নাথ দেব অ্যান্ড লোকনাথ বাবা। আমি না সবার কাছেই প্রার্থনা করছি যাতে সম্পর্কটা ঠিক হয়ে যায়। এখন অনেকে বলবে পার্সোনাল লাইফ সোশ্যাল মিডিয়াতে আনা কি দরকার ছিল, কিন্তু এখানে অনেক কিছুই দরকার ছিল, সেজন্য আমি এটা করতে বাধ্য হয়েছি। আর দেখো এখানে নতুন সব মন্দিরগুলো হয়েছে। অ্যান্ড then আমরা শুটিংয়ের জন্য গেছি। শুটিংয়ে ছিল একটা মানে ফার্স্ট ডেট। তো এই ডেটে গিয়ে এই দুজন হাসতে হাসতে মানে ভিডিওই করতে পারছে না। তারপর লাস্টে মুখার্জিদার হাতে সব ব্যাগগুলো ধরিয়ে দিয়েছি। অ্যান্ড then আমি একটু হেঁটে এসে টেমপ্লেটের জন্য কয়েকটা ভিডিও বানাচ্ছি। তারপর সবাই মিলে কিছু কথা বলে নিচ্ছি। জানো তো এমনিতেই মন টন এত খারাপ ছিল, তারপর এই দাদাগুলো এসে আমার মনটা একটু ভালো করে দিল। যাই হোক, টাটা।